বারুইপুর কিশোর সংঘের পুজো এবার আটচল্লিশতম বর্ষে পা দিয়েছে। তাদের পুজোর থিম বিপন্ন বিহঙ্গ। নগরায়নের ফলে কেটে ফেলা হচ্ছে গাছ, ফলে ঠাঁই হারা হচ্ছে পাখিরা। তাই পাখিদের বাঁচানোর বার্তা দিতেই থিম ভাবনা। ভাবনার সঙ্গে তাল রেখে মণ্ডপ সাজানো হয় নিপুণ হাতে। আর ভাবনার কারণে বারুইপুর কিশোর সংঘ জিতে নিয়েছে R Plus News শারদ অঞ্জলি দু হাজার পঁচিশ সেরা পুজোর শিরোপা।
বারুইপুর কিশোর সংঘ তাদের আটচল্লিশতম বর্ষে এবারে দুর্গাপূজায় তাদের যে পদার্পণ করেছে, তাদের কিন্তু এবারের এবছরের যেটা ভাবনা বিপন্ন বিহঙ্গ, মানে যে সমস্ত পাখিরা এখন তাদের পরিবেশের সমস্যায় তারা ঠিক মতো থাকতে পারছে না, না আছে তাদের খাবার থেকে বাসস্থান, সেই সমস্ত কথা ভেবে রেখে সেই তাদের সেই থিমকে পুরো তুলে ধরা হয়েছে এই কিশোর সংঘের মণ্ডপে। একেবারেই সেই মণ্ডপে ঢুকলেই কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে পাখিদের জন্য কি ব্যবস্থা সেখানে করা হয়েছে। আমি আর প্লাসের তরফ থেকে এই মণ্ডপের এই কারুকার্য করার জন্য তাদের আমরা জেলার সেরার মধ্যে রেখেছি, এই কারণে তাদের এই পাখিদের নিয়ে তারা এই ভাবনার কারণে। এই মুহূর্তে আমার সামনে আমার পাশেই রয়েছে যে কিশোর সংঘের যে সভাপতি স্বপন নস্কর সহ আর অন্যান্য সমস্ত সদস্যরা রয়েছে, বাচ্চা বাচ্চা মেয়েরা তারাও রয়েছে এবং সেক্রেটারিও রয়েছে এখানে। এবং আমি এই ট্রফিটা এই আমি এই ট্রফিটা এই মুহূর্তে যে সভাপতির হাতে তুলে দেব। যে দেখি বারুইপুর কিশোর সংঘ তারা আর প্লাসের তরফ থেকে যে জেলা সেরা পুরস্কার পেয়েছে, আমি একটু তাদের সাথে কথা বলবো। কিশোর সংঘের যে সভাপতি স্বপন নস্কর রয়েছে, আর প্লাসের তরফ থেকে যে পুরস্কার পেয়েছেন আপনাদের এই বিপন্ন বিহঙ্গ নিয়ে, সেখানে কি বলবেন, মানে পুরস্কার পেয়ে কতটা অনুভূতি হচ্ছে?
শুনুন, এই পুরস্কারটা আমাদের পেলাম আমরা, তার কারণ হচ্ছে আমরা এবারে যে থিমের ভাবনাটা নিয়েছি সেটা সেটা হচ্ছে আমাদের প্রাণী জগতের পাখিরা বিপন্ন। কারণটা একটাই, বড় বড় বৃক্ষ, ছোট বৃক্ষ সব কেটে ফেলা হচ্ছে, বড় বড় বহুতল উঠছে, চারিদিকে পরিবেশে দূষণ হয়ে গেছে, তাদের বাসা বাঁধার জায়গাও পর্যন্ত নেই। তার জন্য মানুষকে সতর্কীকরণ করার জন্য, যে পাখিদের বাঁচাবার জন্য, সবাইকে এগিয়ে আসার জন্য এই ব্যবস্থা আমরা এই থিমটা নিয়েছি।
তোমার কেমন লাগছে? আর তুমি তো এই ক্লাবের একজন সদস্য, কি বলবে পুরস্কার পেয়ে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, কেমন ভালো লাগছে?
খুব।
আচ্ছা, তুমি পূজা কতগুলো জামা পেয়েছো?
Insta.